হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে সকাল থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। যেহেতু শুক্রবার আজকে, তো একটু লেট করে ঘুম থেকে উঠেছি। লেট মানে তত বেশি লেট নয়, 8টার আগেই কিন্তু উঠেছি। উঠে একটু বারান্দায় এসেছিলাম, দেখি পাখিগুলো খাবার খেতে চলে এসছে। তো এই সৌন্দর্যটা কিছুক্ষণ দাঁড়িয়ে উপভোগ করেছি। এরপর এসে দেখো, প্রতিদিন আমি সকালবেলা একটু চিয়া সিড খাই, যেটা শরীরের জন্য খুবই উপকারী। তো এখন চিয়া সিডটা আমি একটু ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে 5 মিনিট 10 মিনিট রাখবো, তারপর খেয়ে নেব। এরপরে একটু আদা জল খাই, কখনো আবার আদা দিয়ে গরম জল আর কি, আদা রস দিয়ে গরম জল খাই কখনো, আবার আদা এমনি চিবিয়েও খাই। আসলে আমার একটু পেটে ব্যথার সমস্যা রয়েছে, যে কারণে আমি মানে অনেক কিছুই খেয়ে থাকি আর কি, অনেক কিছুই খাই যেন শরীরটা একটু সুস্থ থাকে। যেহেতু আমার ছোট বাচ্চা, তাই অনেক কিছু খেয়ে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি, তাও খুব একটা পারি না, মানে যতটুকু সম্ভব চেষ্টা করি আর কি ভালো থাকার, সুস্থ থাকার। তো আর ওষুধ তো আছেই, ঘুম থেকে ওঠার আগে ওষুধ দিয়ে শুরু হয়। আচ্ছা যাই হোক, সকাল সকাল কষ্টের কথা বলে তোমাদের মন খারাপ করছি না। এখন দেখো রান্না করে চলে এসেছি, একটু চা করব, চা খাবো, কারণ সকালবেলা উঠে চা না খেলে না আমার দিনটা খুবই খারাপ যায়। ম্যাক্সিমামটা আমি রেডি চা খাই, কারণ অনেক সময় আমার মা করে ফেলে, আবার মাঝে মাঝে আমিও করি। তো আজকে আমি চলে আসলাম চা করতে, দুধ চা করে নিয়েছি সবার জন্য। আর আমার হাজব্যান্ড দোকান থেকে রুটি নিয়ে এসছে, এখন রুটি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। আজকে শুক্রবার, কাজের চাপ বেশিও আছে বলা যায়। বেশি কেন আছে সেটা বলি, অনেক দিন পর দেখি আজকে একটু সূর্যি মামার মুখ দেখলাম। সকাল থেকে এদিকে একটু একটু রোদ আছে, তো যেহেতু রোদ উঠেছে, তো এতদিনের ভেজা জামা কাপড়, প্রচুর জামা কাপড় কিন্তু ভেজা রয়েছে, এগুলো শুকানো যাচ্ছে না। তোমরা তো জানোই অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো আজকে এগুলো ছাদে নিয়ে সবগুলোই শুকাতে হবে। আবার কিছু কাপড় চোপড় আছে যেগুলো এখনও ধোয়া হয়নি, তো সেগুলো ধুয়ে নিতে হবে। তো এর আগে মেয়েকে খাবারটা খাইয়ে দিই, দিয়ে ওকে পড়তে বসাবো, তারপর আমি ছাদে কাপড় শুকাতে দিতে যাব। মেয়েকে পড়তে বসাতে হবে শুক্রবার, কিন্তু আমি ওকে ছুটি দিই। আজকে ছুটি দিতে পারবো না, কারণ কালকে থেকে ওর পরীক্ষা শুরু। যদি বৃষ্টি না হয় আশা করছি পরীক্ষা হবে। তো পরীক্ষা হবে এটা ভেবেই আমি প্রিপারেশনটা নিব আর কি। ও পরীক্ষা হবে এটা চিন্তা করে প্রিপারেশনটা নেওয়া হচ্ছে, সেজন্য ওকে একটু পড়তে বসাবো। যাই হোক, ও পড়তে বসেছে আর আমি ছাদে কাপড় শুকাতে দিয়ে আসছি। এসে দেখো রান্নাবান্নার আয়োজন হচ্ছে। মিষ্টি কুমড়া শাক আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, তো এটা নিরামিষও ভালো খায়, আবার চিংড়ি মাছ দিয়ে বা যেভাবে রান্না করা হোক না কেন সবাই খুব খেতে পছন্দ করে। আজকে যেহেতু শুক্রবার, আমার মা আর আমার হাজব্যান্ড ওরা নিরামিষ খাবে আজকে, তো এদের জন্য নিরামিষ একটা ডাল দিয়ে রান্না করা হচ্ছে। আর খেতে কিন্তু ভীষণ ভীষণ দুর্দান্ত হয়েছিল, এক কথায় খুবই টেস্টি হয়েছিল। তো মিষ্টি কুমড়া শাকগুলো আমার বোন কেটেছে, আর মায়ের রান্না করতে আসছিল, মা কেন জানি একটু বাইরে গিয়েছে কাজে, তো আমি একটু রান্নাটা মাকে একটু হেল্প করে দিচ্ছি।
আরও কি হয়েছে দেখো, গোল গোল করে একটু আলু ভাজি, মানে গোল গোল করে কেটেছে আর কি আলুগুলোকে, আলু ভাজি হয়েছে। আবার উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা ভাজি হয়েছে, মিষ্টি কুমড়া ভাজি। আজকে কিন্তু অনেকগুলো আইটেম হয়েছে। তো এগুলো হওয়ার পরেও ডিম সিদ্ধ ডাল, এগুলো তো আমাদের ডেইলি থাকে। ডাল শুক্তোটা দেখো কেমন হয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না? আমার তো খুব ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এই ডাল শুক্তোটা রান্না করলে সবাই খুব ভালো খায়, তো ওই জন্য এটা রান্না করে আমার হাজব্যান্ড কিন্তু খুব পছন্দ করে। যেহেতু শুক্রবার আজকে নিরামিষ খাবে, তাই ওর পছন্দের রান্নাটাই হলো। ও খাবে, আমার মাও খাবে, আমরাও একটু একটু খাবো। আমাদের জন্য হয়তো অন্য কিছু একটা রান্না করবে। মা দেখি কি বের করে, কি রান্না করে। আর এদিকে আমার মেয়ে কালকে থেকে বায়না করছে, ও পাপ্পার সাথে ঘুরতে যাবে। মানে পাপ্পাও একটুখানি বলেছে তোমাকে কালকে সকালে যদি বৃষ্টি না হয় একটু ঘুরতে নিয়ে যাব। পাপ্পা মানে যার কথা বলছি উনি হচ্ছে আমার বড় বোনের হাজব্যান্ড, আমাদের দাদা। তো উনি ওকে একটু দেখতে পারে বেশি, তো ওদের বাসায় গিয়েছিল, বলেছে যে তোমাকে কালকে ঘুরতে নিয়ে যাব। ব্যাস এবার সকাল থেকে বায়না শুরু হয়ে গেল। আমাকে শুধু বলছে মা পড়বো না, আমি ঘুরতে যাব, রোদ উঠেছে আমি ঘুরতে যাব। আমিও তো নাছোড় বান্দা যে ঘুরতে কীভাবে যাবে, আগে পড়া শেষ করতে হবে তারপর ঘুরতে যাও। এরপর যাওয়া হলো, পড়া খুব তাড়াতাড়ি পড়ে নিয়েছে, আবার পড়াগুলো ভালো করে পড়েছে, কোনো কিছু কিন্তু ভুল হয়নি। নর্মাল টাইমে ছোটোখাটো অনেক কিছুই ভুল করে, কিন্তু ওই আজকে যে ঘুরতে যাবে পাপ্পাকে যে কয়বার ফোন দিয়েছে এটা বলার বাইরে, মানে অনেকবার ফোন করেছে, পাপ্পাকেও কিন্তু বিরক্ত করে ছাড়ছে, চলো চলো রোদ উঠেছে আবার বৃষ্টি চলে আসলে যেতে পারবো না। তো যাই হোক ওকে রেডি করে ওকে পাঠিয়েছিলাম। এখন দেখতে পেলে যে ও কিন্তু চলে এসছে, ঘুরে চলে এসছে। আসার সময় পাপ্পা বেলুন কিনে দিয়েছে, খাবার কিনে দিয়েছে, বাইকে করে ঘুরেছে, বেশ মজা করেছে। আমাকে এসে বলছে কিন্তু মা অনেক মজা করেছি, পাপ্পার সাথে ঘুরেছি, ছবি তুলেছি, মানে খুব প্রশংসা করছিল আর কি পাপ্পার, যে পাপ্পার সাথে ঘুরেছি অনেক মজা হয়েছে। আবার পাপ্পা নাকি বলেছে অন্য কোনো একদিন যখন তোমার আমার একসাথে ছুটি হবে তখন আমরা আবার ঘুরতে যাব। বেশ খুশি। দেখো পরীক্ষা কিন্তু ওর টেনশানটা হচ্ছে আমার, ওর কালকে পরীক্ষা, ও আজকে ঘুরতে চলে গেছে। আমার কিন্তু ভীষণ টেনশন হচ্ছে, কারণ এর উপর আমি কোনো ভরসা পাই না। ঘরে একরকম তো বাইরে গেলে অন্যরকম। আচ্ছা যাই হোক, ঈশ্বর ভরসা, হয়তো সব ভালোই হবে। এরপরে দেখলাম যে মা আবার রান্নাঘরে চলে আসছে, এবার নাকি মাছ রান্না করবে। তো মাছগুলো প্রথমে ভেজে নিয়েছে, এরপর মাছগুলো বসাবে। আমি একবার ছাদে যাচ্ছি তো একবার রান্নাঘরে আসছি, কারণ ছাদে কাপড়গুলো যদি নেড়ে চেড়ে না দিই তাহলে কী হবে, এগুলো তো শুকাবে না। আর এই কাপড়গুলো শুকিয়ে নিয়ে আসতে হবে, নাহলে এতগুলো কাপড় আমার ঘরে দেওয়ার কিন্তু জায়গা থাকবে না। অনেকগুলো কাপড় জমে গেছে, এগুলো যেভাবে হোক শুকাইয়ে নিয়ে আসতে হবে ঘরে। প্রচুর কাপড় জমেছে, যদি কালকে বৃষ্টি না হয় তো কালকেও কিছু ধুতে হবে, কারণ সবগুলো তো আর একসাথে ধোয়া যাচ্ছে না। ছাদেও আসলে আজকে কোনো তারেই খালি নাই, কারণ সব লোকেরাই তো ওদের ভেজা জামা কাপড় ছাদে দিয়েছে। এখন ভাদ্র মাস চলে এসছে, তো আমরা কিন্তু ভাদ্র মাসে একটা কাজ করি, সব কাপড় মানে আলমারি থেকে কাপড় বের করে এগুলো রোদে শুকাতে দিই। জানি না তোমরা এগুলো করো নাকি। গ্রামের বাড়িতে কিন্তু শুধু নয় কাপড় নয়, কাঁথা কম্বল যা ছিল সবগুলোই বের করে করে শুকাতে দিত। এরকম একটা সিস্টেম আছে আর কি আমাদের, ভাদ্র মাসে সব কিছুতে নাকি রোদ লাগাতে হয়, যত কাপড় চোপড় আছে সব কিছুতে। তো শহরে এসে আসলে তো ওগুলো করা যায় না, কারণ ব্যালকনিতে এত রোদও থাকে না, তো একটু ঝামেলা হয়ে যায়।
অবশ্য গত বছর আমি ছাদে নিয়ে নিয়ে সব কাপড় শুকিয়েছিলাম, জানি না এবছর পারবো কি না। স্কুলেরও একটা চাপ আছে, স্কুলেও যেতে হয়, আবার কোন সময় বৃষ্টি চলে আসে, বৃষ্টি এবার যাওয়া শুরু করেছে, ম্যাক্সিমাম টাইমে দেখি বৃষ্টি থাকছে, জানি না কাপড় শুকাতে পারবো নাকি। চেষ্টা করবো অবশ্য বছরে একবার রোদ লাগাই। অবশ্য যে কাপড়গুলো আমরা ইউজ করি আর কি, কোথাও পরে যায় সেগুলো এসে কিন্তু রোদ লাগাই, বা অনেক সময় যদি ধোয়ার প্রয়োজন পড়ে ধুয়ে রাখি। তারপরে যেটা সিস্টেমে আছে ভাদ্র মাসে রোদ লাগানো, দেখি কতটুকু পারি। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে তো গল্প করছি আর তার সাথে রান্নাও কিন্তু এগিয়ে যাচ্ছে। মা রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এটি মনে হয় কাতলা মাছ রান্না করছে মা, কাতলা মাছের ঝোল। আমি আসলে মাছ তেমন ভালো চিনি না, যদি কাটার আগে দেখি তাও, মানে মাছ কেটে নেওয়ার আগে যদি দেখি তাও হয়তো গেস করে বলতে পারি, আর কেটে ফেললে তো এগুলো আসলে বোঝা যায় না। খুব সম্ভবত এটা কাতলা মাছই হবে। তো এটা একটু কষা করে রান্না করছে, মানে একটু ঝাল ঝালও করছে। আর বাচ্চাদের জন্য তো ডাল দেখলে ডাল হচ্ছে। মেয়েকে এখন স্নান করাতে নিয়ে যাব, স্নান করিয়ে দিয়ে আমার একটা ডিউটি শেষ করব, এরপর আমার বাকি কাজগুলো করতে হবে। দেখতে পাচ্ছ মশলাগুলো এখন কষানো হয়ে গেছে। মশলা যখন কষানো হয়ে গেছে এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিয়েছে, কারণ আলুগুলো কিন্তু আগেই ভেজে রেখেছিল। তো ভাজা আলুগুলো দিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিয়েছে, লবণ দিয়ে একটু জল দিয়ে দিল। জল দিয়ে একটুখানি আর একটু কষাবে, কারণ মশলাটা একটু ভালো করে মিক্সড হয়ে যাওয়ার জন্য। তো ওই এখন দেখো ঝোলেই দিয়ে দিল, কষানো হয়ে যাওয়ার পর ঝোল দিয়ে দিল। তো ঝোলটা যখন ফুটে উঠবে এর মধ্যে মাছগুলো দিয়ে দেওয়া হবে। এখন ঝোলটা দেখো ফুটছে আর মা মাছগুলো দিয়ে দিচ্ছে। তো মাছগুলো দিয়ে দেওয়ার আর 5 মিনিট 10 মিনিট রাখলে রান্নাটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। এখন মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।